আজকের টপিকটা খুব মজাদার হতে চলেছে, আর যেটি আপনার দৈনন্দিন রুটিনের সাথে জড়িত। গরম পানিতে লেবু আর মধু, এটি খেলে কি হয়? ওজন কমে নাকি ক্ষতি হয়? চলুন আমরা এই ভিডিওতে আরও বিস্তারিত আলাপ করি। প্রথমেই জানি যে লেবু মধুর উপকারিতা কী। লেবুতে আছে ভিটামিন সি, যা ইমিউনিটি বাড়ায়, আর মধু হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। একসাথে এরা লিভার ডিটক্স করে এবং হজম শক্তি বাড়ায়। কিন্তু এতেই কি ওজন কমে? আসলে উত্তরটা একটু জটিল। অনেকেই বলেন যে খালি পেটে মধু আর পানি এটি মেটাবলিজম প্রায় 30% বাড়ায়, কিন্তু নিউট্রিশন টুডের যে জার্নাল আছে সেটি তারা বলছে যে এটি শুধু হাইড্রেশন বাড়ায়, কিন্তু বার্ন ফ্যাট করে না। ওজন কমাতে হলে এই ড্রিঙ্কসের পাশাপাশি আপনাকে ডায়েট এবং এক্সারসাইজ করতে হবে, যেটি ভীষণ জরুরি। আর আরেকটি মজার তথ্য হচ্ছে যে মধুতে আছে ক্যালোরি। এক চামচ মধুতে প্রায় 64 ক্যালোরি থাকে। অতিরিক্ত যদি আপনি মধু খান তাহলে এটি আপনার ওজন বাড়াবে, তো সেটিও আপনার খেয়াল করা উচিত। এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং এটি ভালো লাগলে আপনি শেয়ারও করতে পারেন। আমরা কথা বলছিলাম যে লেবু পানি খেলে এটি উপকার হয় নাকি ক্ষতি হয়। আসলে লেবুর অ্যাসিডিটি দাঁতের এনামেল নষ্ট করতে পারে, বিশেষ করে যদি সরাসরি গরম পানিতে মিশিয়ে আপনি খান। আর মধুতে থাকা ফ্রুক্টোজ ডায়াবেটিস রোগীদের জন্য ব্লাড সুগার বাড়াতে পারে। এছাড়া গরম পানি, যেটি আপনি 60 ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি পানিতে যদি আপনি ভিটামিন সি অর্থাৎ লেবু মিশিয়ে দেন তাহলে অর্থাৎ ভিটামিন সি এটি নষ্ট হতে পারে। তাই হালকা গরম পানিতে লেবু এবং মধু এগুলো ব্যবহার খাওয়া উচিত। অর্থাৎ কুসুম গরম পানিতে আপনি লেবু মধু একসঙ্গে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রতিদিন সকালে খালি পেটে লেবু আর মধু খাওয়া ভালো, তবে আপনি তিনটি নিয়ম আপনাকে মেনে চলতে হবে। একটি হচ্ছে যে পানি ঠান্ডা বা হালকা গরম হতে হবে, মানে ফুটন্ত পানিতে এটি মেশানো যাবে না। খাওয়ার পর অন্তত 30 মিনিট কিছু অন্য কোনো কিছু না খাওয়া এবং দিনে এক চামচের বেশি মধু খাওয়াও ঠিক হবে না।
যদি মধু এবং লেবু আপনার পছন্দ না হয়, তাহলে আপনি আরও এর অন্যান্য যে ড্রিঙ্কস আছে সেটিও ট্রাই করতে পারেন, অর্থাৎ আদা, মধু এবং পানি, অথবা গ্রিন টি, এতে লেবু মিশিয়ে আপনি খেতে পারেন। আর দাঁতের যদি এনামেল একেবারে অক্ষুণ্ণ রাখতে চান, সেক্ষেত্রে স্ট্র ব্যবহার করতে পারেন। সবসময় মনে রাখবেন যে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, যা পরিমিত খাওয়া সবচেয়ে ভালো। তো আমরা জানলাম যে লেবু এবং মধু খেলে আসলে কি হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টসে জানাবেন যে ভিডিওটা আপনার কেমন লেগেছে। আর কমেন্টসে আপনি এও জানাবেন যে আপনি কী ধরনের ড্রিঙ্কস খান এবং এটি খেয়ে কী উপকার আপনি পাচ্ছেন সেটিও আমাদেরকে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।